হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে এই মোটর দিয়ে আমার এই পুকুরটি সিঁচব। তো এটি কিন্তু আমার বাড়ির মোটর, আমি গত বছর কিনছিলাম আমার খেতে পানি দেওয়ার জন্য। তো মোটর দিয়ে আবার পুকুরের কাজও করব, কারণ পুকুরে গত বছর কিছু মাছ ছাড়ছিলাম, পাঙ্গাস মাছ। তো মাছে আসলে যেভাবে লাভ হওয়ার কথা ছিল সেভাবে লাভ হয়নি। তো লাভ না হওয়ার কারণ হচ্ছে আমি যার কাছ থেকে মাছ নিয়েছিলাম সে আমাকে ভালো মাছটি না দেওয়ার কারণেই কিন্তু লস হয়েছে। তো আপনারা অবশ্যই ভালো মানের মাছ, ভালো পোনা আপনারা নেবেন এবং হচ্ছে একই সাইজের মাছ নেবেন, ছোট বড় নেবেন না। আপনার বড় হইলে সবগুলা বড় নেবেন আর ছোট হইলে সবগুলা ছোট নেবেন, বড়োর ভিতরে ছোট দিবেন না। ছোট দিলে কিন্তু এই ছোট মাছ যখন আপনি খাবার দিবেন তখন কিন্তু বড় পোনাতে খাবারগুলো সব খেয়ে ফেলবে, আর ছোট মাছগুলো কিন্তু খাবার খেতে পারবে না। এই জন্য কিন্তু লাস্টে কিন্তু ছোট মাছগুলো মারা যাবে। তো আপনারা এগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন এবং খেয়াল রাখবেন, এবং ফ্রিতে দিলেও কিন্তু ছোট মাছ নেবেন না। আমি ডেলিভারি পাইপটি আমার মোটরের জায়গা থেকে আমি যেখানে পানি নিব সেখানে দিয়ে দিচ্ছি। তবে আমার পাইপটা কিন্তু অনেক ছোট, আর আমি যেখানে মোটর বসাবো সেখানে আমি একটু সমান করে নিলাম। আর আমাদের আবু হুরায়রা কিন্তু রেডি, শুধু কাজ বলার দরকার। আর সে কিন্তু অনেক কাজ করে, আমার সাথে প্রায় থাকে। তো আমি সকালে খাওয়া দাওয়া করে কিন্তু মোটরটা নিয়ে আসলাম মাছ ধরার জন্য। তো আমি এখন পাইপটি সেট আপ করব। আর ওদেরকে আমি বললাম যে বাসা থেকে তোমরা কলস নিয়ে আসো। তো আমাদের আবু হুরায়রা আর রাকিকা কলস নিয়ে আসছে, তো ও মাথায় করে নিয়ে আসছে। তো আমি এখন আমার মোটরে পানি দিচ্ছি। এই মোটরে হচ্ছে 2 কলস পানি দিলেই পানি ভরে যায়। আর এটা হচ্ছে আমাদের বাসা থেকে বিদ্যুৎ নেওয়া। তো আমার সার্ভিস তারটা অনেক বড়, প্রায় 450 ফিট। কারণ আমি যখন আমাদের দক্ষিণ মাথায় পানি দেই খেতে তখন অনেক বড় তার দরকার হয়, এজন্য আমার বড় তার কেনা। তো আমার পানি কিন্তু প্রায় দেওয়া শেষ। এখন আমি সুইচটা অন করে দিব, দিলে কিন্তু আমার মোটর চালু হয়ে যাবে আর আমার পানি কিন্তু উঠবে। তো আমি বাসায় লোক পাঠিয়ে দিচ্ছি আর আকিকাকে পাঠিয়ে দিচ্ছি, ও হচ্ছে সুইচটা অন করবে। তো ও কিন্তু দৌড় দিয়ে যাচ্ছে সুইচ অন করার জন্য। হ্যাঁ, কমপ্লিট। এখন কিন্তু পানি উঠছে পুকুর থেকে ফাইনালি। আর পাইপটি ধরে রাখছে আবু হুরায়রা, আর আমি নেট দিয়ে সুন্দর করে বেঁধে নিলাম যাতে পাইপটা না খুলে যায়।
তো অনেক দিনের পাইপ, এই কারণে হচ্ছে এখানে লুজ হয়ে গেছে এবং খুলে গেছে। তো আমি আঠা দিয়ে লাগাবো কিন্তু সময় পাচ্ছি না, এই জন্য আসলে লাগাতে পারছি না। তো আপনারা ওই পাইপের ওই এলবোটা আপনারা সুন্দরভাবে লাগাবেন। আর ওখানে কিন্তু লুজ থাকলে কিন্তু পানি উঠবে না, পানি কিন্তু কম উঠবে। সেক্ষেত্রে বিদ্যুৎ অপচয় হবে, কিন্তু পানি সেইভাবে উঠবে না। তো আমার দেখেন ডেলিভারি পাইপ কোথায় শেষ হয়ে গেছে এবং এখনও কিন্তু যে পুকুরে যেতে অনেক পথ তাদের পাড়ি দিতে হবে, এই জন্য আমি নালা করে দিচ্ছি। তো আমার নালা প্রায় করা শেষ। আর আমাদের এখানে কিন্তু অনেক দিন বৃষ্টি হয় না, এই কারণে আমার এই মাটি কিন্তু ফেড়ে গেছে। তো ফাড়ার ভিতরে পানিগুলা ঢুকছে, এজন্য আমাদের এই যে পুকুরে, ওই পুকুরে কিন্তু পানি যাচ্ছে না। তো এই জন্য আমরা ওই ফাড়ার ভিতরে সবাই মিলে কাদা দিয়ে দিচ্ছি। ফাইনালি এখন কিন্তু কমপ্লিট। এখন কিন্তু আমাদের এই পুকুরে পানি যাচ্ছে। তো এখানেও কিন্তু অনেক কম পানি। আর এখানেও মাছ দিছিলাম ছোট ছোট পোনা, সেটা হচ্ছে ট্যাবলেট মাছ, গ্লাস কাপ আর কাতলা মাছ। তো মাছগুলো অনেক ছোট। মোটর তার গতিতেই চলছে। পানিও অনেক কম হয়ে গেছে। অবশ্য বেশিক্ষণ লাগবে না। আর আমাদের এই বাহিনীরা কিন্তু বসে আছে এই পুকুরে মাছ ধরার জন্য, কারণ বাচ্চারা কিন্তু কাদা মাখার ওস্তাদ। আর আমাদের খামারের মোরগও ডাক দিচ্ছে যে দুপুর হয়ে গেছে, তাড়াতাড়ি কাজ শেষ করো। তো পানি কম হয়ে যাওয়ার কারণে পানি আসছিল না, এজন্য আমি ভালোভাবে কেটে দিয়ে আসছি। তো এখন কিন্তু আবারও পানি উঠছে আগের মতো। আর মাছগুলা কিন্তু অনেক লাফালাফি করছে, কারণ পানিও কম। তো আমি আবারও নামলাম, নেমে কেটে দিচ্ছি। এখন কিন্তু অনেক পানি কম। তো ফাইনালি আমরা নামছি আমাদের এই পুকুরে মাছ ধরার জন্য। তো মাছগুলা কিন্তু অনেক বড় বড় হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমি এই পুকুরে কিন্তু অনেক ভেটকি মাছ দিছিলাম, কিন্তু একটাও কিন্তু ভেটকি মাছ নাই। 25 থেকে 26 কান ভেটকি মাছ দিয়েছিলাম, তো একটাও পাইনি। তো আপনারা ভেটকি মাছ পুকুরে দিয়ে পর্যাপ্ত পরিমাণ ভেটকি মাছের যে খাবার, সে খাবারটা দিবেন, না হলে কিন্তু তারা ওই ভেটকি মাছ কিন্তু ভেটকি মাছের খেয়ে পুকুর কিন্তু পরিষ্কার করে দিবে, আর কিন্তু পুকুরেও মাছ থাকবে না। কিভাবে খায়? কারণ যে মাছটি বড় থাকে সে মাছটি হচ্ছে সকল মাছকে খেয়ে ফেলে, কারণ তারা না খাওয়ার কারণে কিন্তু দুর্বল হয়ে যায়, এজন্য তাদের শিকার করতেও সুবিধা হয়। তো দেখেন আমাদের বাচ্চারা কতগুলো মাছ মারছে। বাসায়ও আগে কিছু মাছ পাঠিয়ে দিয়েছি রান্নার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।